ছাত্র শিবিরের সাবেক সভাপতি আব্দুল কাদের আমাদের মাঝে উপস্থিত আছেন। অতিথি হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য অ্যাডভোকেট মশিউল আলম উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সম্মানিত আমির প্রিয় ভাই মাওলানা দেলোয়ার হুসাইন আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা দুই আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার তৌফিক হাসান উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা বিশ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জামাত ইসলামী ঢাকা জেলার সংগ্রামী নায়েব আমির মাওলানা দেলোয়ার হুসাইন উপস্থিত আছেন। জেলার এবং থানার নেতৃবৃন্দ উপস্থিত, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ উপস্থিত, সম্মানিত কর্মী ভাইরা, আল্লাহ রবুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি পরিবর্তিত পরিস্থিতিতে আমাদেরকে এরকম একটা সুন্দর পরিবেশে কর্মী সম্মেলন করার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সময় খুবই সংক্ষিপ্ত, আমি দুটো কথা বলেই আমার কথা শেষ করব। প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন গতকালকে নির্বাচন কমিশন থেকে উনচল্লিশটি আসনের জন্য একটি পরিবর্তনীয় আসনের জন্য একটি খসড়া প্রজ্ঞাপন জারি করেছে। আমরা সাভারবাসী হিসাবে জোর দাবি জানাচ্ছি, কারণ একটি আসনের জন্য চার লক্ষ বিশ হাজার ভোটার হইলেই একটি আসন করা যাবে। সাভার উপজেলায় আমাদের যে ইউনিয়নগুলো আছে পৌরসভা সহ, এখানে দশ লক্ষের উপরে ভোটার আছে। এই জন্য আমরা এই যৌক্তিক দাবিকে বর্তমান সরকারের নির্বাচন কমিশনের কাছে আবেদন করছি যে সাভার উপজেলাকে দুইটি সংসদীয় আসনে বিভক্ত করার জন্য। যদি তাই হয়, সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের সবচেয়ে দুর্ভগত এলাকা যেটা জিঞ্জির এলাকা, এটা ঢাকা দুই আসনে পড়েছে। তারা মানবিক সহযোগিতা থেকে এই উপজেলা থেকে উপজেলার সার্বিক সহযোগিতা থেকে সবসময় তারা বঞ্চিত হবে, সেটা হচ্ছে এই প্রান্তে। এই জন্য সার্বিক দিক বিবেচনা করে প্রশাসনের সার্বিক সহযোগিতা নিশ্চিত করার জন্য সাভার উপজেলাকে যৌক্তিক দাবি হিসাবে যেখানে আট লক্ষ চল্লিশ হাজার ভোটার হলে দুইটি সংসদীয় আসন করা যাবে, সাভার উপজেলায় দশ লক্ষের উপরে ভোটার আছে আমিন বাজার কাউন্দিয়া সহ। আমরা জোর দাবি জানাচ্ছি সাভার উপজেলাকে সংসদে দুইটি আসন করার জন্য। আপনি আমার সাথে নিশ্চয় একমত হবেন ইনশাআল্লাহ। আমার দ্বিতীয় কথা হচ্ছে, প্রিয় বন্ধুগণ, আজকে সেই পহেলা আগস্ট, যে পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ সালে জামাত ইসলামীকে এদেশ থেকে নিশ্চিহ্ন করার জন্য বিগত ফ্যাসিস্ট সরকার নিষিদ্ধ ঘোষণা করেছিল।
আমরা দেখেছি যে পাঁচ দিনের মাথায় যারা জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল, মাত্র পাঁচ দিনের ব্যবধানে এই দেশের মানুষ, দেশের ছাত্র জনতা, দেশের তৌহিদি জনতা তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে তাদেরকে বাধ্য করেছে। পাঁচই আগস্টে আগে যারা লম্ফ জম্ফ করেছে, এমন কোন লোক পাঁচই আগস্টের পরে পাওয়া যায়নি। দীর্ঘ এক বছরে যারা রাস্তায় দাঁড়িয়ে বলতে পেরেছে আমি আওয়ামী লীগ করি, এরকম দুঃসাহস কেউ দেখাতে পারেনি। এটা কেন হয়েছে? তাদের কৃতকর্মের জন্য হয়েছে। তাদের ষোলো বছরের নির্যাতনে জামাত ইসলামীর পাঁচশো জনকে তারা হত্যা করেছে, এগারো জন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে তারা হত্যা করেছে, আশি জন জামাত শিবিরের নেতৃবৃন্দকে তারা গুম করেছে। তারা আয়নাঘরের মতন জায়গায় আট বছর সূর্যের আলো দেখতে দেয়নি। প্রিয় ভাইরা, তারা তেরো দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারা সেনাবাহিনীকে হত্যা করেছে। জামাত ইসলামীর সাত দফা দাবির মধ্যে অন্যতম হচ্ছে নির্বাচনের পূর্বে এই সমস্ত গুপ্ত হত্যা, এই সমস্ত গণহত্যার বিচার করতে হবে। বিচারের দৃশ্যমান পরিলক্ষিত না হলে এদেশের নির্বাচন ব্যবস্থা সুষ্ঠু হবে না। তাই আসুন, সামনের সকল সংগ্রামে, আন্দোলনে এদেশকে ফ্যাসিজমের হাত থেকে রক্ষা করার জন্য আমরা চ্যালেঞ্জ গ্রহণ করব। সকল রকমের চ্যালেঞ্জ মোকাবেলায় জামাত ইসলামী প্রস্তুত আছে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আমার কথা বলেই আমার বক্তব্য শেষ করছি। একটি ঘোষণা হলো, মাগরিবের পরেই জামাত ইসলামী ঢাকা জেলা উদ্যোগে আজকে এখানে আমাদের জুলাই বিপ্লবের ডকুমেন্টারি প্রদর্শন হবে। মাগরিবের পর পরে আমাদের কার্যক্রম শুরু হবে। জুলাই এবং আগস্টের যে গণহত্যা, তার ডকুমেন্টারি প্রদর্শনী হবে এবং আলোচনা হবে। আপনাদেরকে প্রত্যেককে সেই অংশ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু।